জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্যে, জনগণের কল্যাণে কাজ করার জন্যে, এলডিপিকে শক্তিশালী করার জন্যে আমি জনগণের প্রতি আহ্বান জানাবো।
চাই। ইনশাল্লাহ আমাদের দেশ নতুন ব্যবস্থাপনায়, নতুন অ্যারেঞ্জমেন্টে বাংলাদেশের এলডিপি তার জায়গা থেকে বাংলাদেশের জন্য কাজ করে যাবে।
লিবারেল ডেমোক্রেটিক পার্টির ২০তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম জেলা পরিষদ ময়দানে এক আলোচনা সভা ও বিশাল আনন্দ র্যালির আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চট্টগ্রাম মহানগর এলডিপির সভাপতি সৈয়দ গিয়াসউদ্দিন আলম এবং সঞ্চালনা করেন মহানগর সাধারণ সম্পাদক আলহাজ জাফর আহমদ চৌধুরী। সভায় আরও বক্তব্য রাখেন মহানগর এলডিপির সহসভাপতি মাওলানা মোহাম্মদ শাহ আলম আল কাদেরী এবং সভায় আরও বক্তব্য রাখেন চট্টগ্রাম এলডিপির সহসভাপতি মাওলানা মোহাম্মদ শাহ আলম আল কাদেরী এবং সাংগঠনিক সম্পাদক নুরুল আজগর চৌধুরী।
রাজনীতি করি জনগণের জন্যে, রাজনীতি করি মানুষের কল্যাণের জন্যে। রাজনীতিকে কর্নেল অলি সাহেব উনি ইবাদত হিসাবে নিয়েছেন, আমরা ইবাদত হিসাবে রাজনীতিকে ধারণ করি এবং লালন করি। সুতরাং আগামী দিনে এই জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্যে, জনগণের কল্যাণে কাজ করার জন্যে, এলডিপিকে শক্তিশালী করার জন্যে আমি জনগণের প্রতি আহ্বান জানাবো, দেশ চট্টগ্রামবাসীর প্রতি আহ্বান জানাবো যে এলডিপিকে শক্তিশালী করে ডক্টর কর্নেল অলি আহমেদ বীর বিক্রমের হাতকে আরও শক্তিশালী করা হোক।
করে বাংলাদেশকে সাপোর্ট করেছি, জীবনের সন্ধিক্ষণে চিন্তা করছে বাংলাদেশে এসে কিছু সাপোর্ট করার জন্য। আমরা দুর্নীতিমুক্ত, আমরা কলঙ্কমুক্ত, আমার দল দুর্নীতিমুক্ত, আমার নেতা দুর্নীতিমুক্ত। সেই হিসাবে আমি অলি সাহেবকে সাপোর্ট করেছি 2008 থেকে। ইনশাল্লাহ এখনও পর্যন্ত সেই জায়গায় আছি। আমাকে উনি নমিনেশন দিয়ে সম্মানিত করেছেন, দেওয়া হয়। তো আমার ইনশাল্লাহ একটাই উদ্দেশ্য, দুর্নীতিমুক্তভাবে কাজ করা। যেহেতু আমাদের সমস্ত জীবনটা কেটেছে বিদেশে, রেমিটেন্স যোদ্ধা হিসাবে দুর্নীতিমুক্তভাবে আমরা আমাদের দলও সেই হিসেবে চলি। আসন থেকে উনি আমাকে নমিনেট করেছেন, সম্মানিত করেছেন। বাকি আগামীকালটা আল্লাহর উপর ডিপেন্ড করে। একটা কথা আছে, ইয়া কানা আবুদু ইয়া কানা স্তাইন, আমি আপনার সৃষ্টি করেছি, আমি আপনার কাছে সাহায্য চাই, আমরাও আল্লাহর কাছে সাহায্য চাই। ইনশাল্লাহ আমাদের দেশ নতুন ব্যবস্থাপনায়, নতুন অ্যারেঞ্জমেন্টে বাংলাদেশের এলডিপি তার জায়গা থেকে বাংলাদেশের জন্য কাজ করে যাবে ইনশাল্লাহ।
আলোচনা সভা শেষে এক বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা চট্টগ্রাম জেলা পরিষদ ময়দান থেকে শুরু হয়ে লালদিঘির পাড়, কোতোয়ালি মোড়, নিউ মার্কেট, আমতল হয়ে শহীদ মিনারে এসে শেষ হয়। শহীদুল ইসলামের তথ্যচিত্রের রিপোর্ট, NEWSDAY24।